হ্যালো সবাইকে, আমি Riya, welcome back to my channel Riya vlogs. আজ ভিডিওটা অনেক বড় হতে চলেছে, কিন্তু কেউ স্কিপ করো না, কন্টিনিউ দেখো, খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আজ আমরা চলে যাচ্ছি এখন রাসের মেলাতে। এই ফার্স্ট টাইম যাচ্ছি, চলেছি এখন রিষড়া। রিষড়া থেকে এখন টোটো ধরে যাবো হচ্ছে ঘাটে। সত্যি কথা বলতে অসাধারণ লাগছিল এই ফার্স্ট টাইম। আর আমার সাথে আছিল রিও আর আমাদের বাড়ির ছোটো বউ আর মা। আমরা চারজন মিলে চলে যাচ্ছি এখন হচ্ছে রাসের মেলাতে। আর গঙ্গার ধারে এসে দেখলাম কত সুন্দর সবাই প্রদীপ জ্বালাচ্ছে গঙ্গার মধ্যে, কি সুন্দর লাগছিল। এই পূর্ণিমার রাতে সবাই কিন্তু বাজি ফাটাচ্ছে, কি সুন্দর লাগছিল এই গঙ্গার পাশে এই প্রদীপগুলো যখন যাচ্ছিলো ভেসে ভেসে। লঞ্চ থেকে নেমে চলে এসেছি এখন আমরা খড়দাতে। আর এসেই সেই মন্দিরটা চলে আসলাম। এই মন্দিরটার নাম হচ্ছে শ্যাম মন্দির। প্রথমে এই মন্দিরটায় এসে বসবো হচ্ছে শ্যামসুন্দরী, এই দোলনাটা এসে বসবে। মন্দিরটা দেখো কত সুন্দর করে সাজিয়েছে, আর এই দোলনায় এসে বসবে তো শ্যামসুন্দরী আজকে। এখানে আবার মেলাও বসেছিল, ওই জন্য একটু মেলাগুলো ঘুরে দেখলাম। আর খুব খিদেও পেয়ে গেছিলো, ওই জন্য এখন ফুচকা খেয়ে নেবো। এখানে দশ টাকার ফুচকা, পাঁচ ফুচকাটা খেতে খুব ভালো লাগছিলো, কারণ শরীরটা প্রচুর খারাপ ছিল। আর এখনও পর্যন্ত শরীরটা খারাপ বলে কন্টিনিউ ভিডিওটা আসছে না, এডিট করতে খুব প্রবলেম হচ্ছে। তোমরা আমার ভয়েস শুনে বুঝতে পারছো আমার কতটা পরিমাণে ঠান্ডা লেগেছে। তারপরে চলে এসেছি সেই পালকিটার সামনে, যেখানে শ্যামসুন্দরীকে নিয়ে যাওয়া হবে। প্রথমে এই অপূর্বটা দর্শন করে নিলাম ঠাকুরের। সত্যি কথা বলতে মনটা পুরো জুড়িয়ে গেল। তারপরে মেন মন্দিরটার সামনে গেলাম, যেখানে হচ্ছে আমাদের শ্যামসুন্দরী আছে। আর এত ভিড়ের জন্য কিছুই দেখতে পারলাম না, শুধু একটা কথাই ভাবছিলাম কখন হারিয়ে যায়, এতটা ভিড় ছিল। আমি জাস্ট ক্যামেরাটা অন করেছি, সবাই দেখি আমার ক্যামেরার দিকে তাকায়। কি বলবো বলো, এখন হচ্ছে শ্যামসুন্দরীকে পালকিতে বসানোর পালা। আর আমি গালে হাত দিয়ে বসে আছি কখন আমাদের শ্যামসুন্দরী এই রাস্তা দিয়ে যাবে। আগে দেখলাম এই ছোট্ট একটা রাধিকাকে, আর এখানে ছিল সিংহ, আর এখানে তো দুর্গা আর অসুরের লড়াই শুরু হয়ে গেছে। এই অসুরটা কী যে ভয়ঙ্কর ছিল, বাচ্চারা তো ভয় দূরের কথা, আমারই প্রচুর ভয় লাগছিল অসুরটাকে দেখে। আমি যে ক্যামেরাটা অন করে দেখি অসুরটা কীরকম দেয়, তারপরে মালটাকে বধ করে ফেললো। তারপরে আমরা এখন হাঁটতে হাঁটতে একটুখানি দেখছিলাম কোথায় যাওয়া যায়। আর এই রাস্তাটা সত্যি অপূর্ব ছিল, সারা রাস্তায় কিছু টুনি লাইট দিয়ে সাজানো ছিল প্রত্যেকটা বাড়িতে। একটা বাড়ির গেটের সামনে শ্যামসুন্দরী যাবে, তার জন্য লাইটিং দিয়ে সাজানো হয়েছে। আমাদের তো খাওয়া দাওয়া শেষ নেই, এখন আবার খাবো হচ্ছে ঘুগনি। আর এই ঘুগনিটা নিরামিষ সত্যি অসাধারণ ছিল খেতে। তারপরে খুব খিদে পাচ্ছিলো বলে বললাম চলো পাপড়ি চাট নাও, তারপরে পাপড়ি চাটটাও খেয়ে নিলাম। কিন্তু মেলার মধ্যে এরকম কচুরি কে খায়? সত্যি আমি কখনো এই জিনিসটা দেখিনি, মেলার মধ্যে এসে কচুরি খাচ্ছে। তো মানুষই না, ও তো অমানুষ, ভুলেই গেছিলাম। যাই হোক, এখানে এসে দেখি কি সুন্দর বাচ্চাগুলো নাচ করছে। আর এতটা ভিড়ের মধ্যে ভাবছিলাম কখন আমি হারিয়ে যাই। আগিয়ে দেখি এই দাদুগুলো কি সুন্দর নাচ করছে, এতটা শরীরে এতটা এনার্জি ছিল, এরকম আমি ঘুরে ঘুরে নাচ করতেছে। আমি হয়তো মাথা ঘুরে কখনই পড়ে যেতাম। তো দাদুটার নাচটা অনেকটাই সুন্দর ছিল। তারপর সেই দর্শন করে নিলাম আমাদের সেই শ্যাম সুন্দরী, কি সুন্দর মিষ্টি মুখ বলো তাই না? আমার তো দেখে পুরো মন পুরো জুড়িয়ে গেছে। আর জানো তো এই বাঁশিটা আমি কুড়িয়ে পেয়েছি, জানি না এটা কোনো ভগবানের দান কিনা। সত্যি কথা বলতে কোনো তীর্থস্থানে আসলে, কোনো জায়গায় আসলে কিছু কুড়িয়ে পেলে নাকি সেটা ভগবানের দান হয়।
তো গাইস আমরা হচ্ছে কি এখন খালের উপর দিয়ে হাঁটছি, খালটা দেখাচ্ছি।
এই যে আমি,
এই দেখুন খাল, এইটা হচ্ছে ওই যে ওই পাশে গঙ্গা, হ্যাঁ, আর এখানে মাটি নাই, গঙ্গার জল নাই, কিন্তু এটা গঙ্গা।
হ্যাঁ।
এই যে আমরা
এরকম ইয়ার্কি আড্ডা করতে করতে চারজনে এখন বাড়ি ফেরার পালা। অনেকটাই পরিমাণে রাত হয়েছে। চলে এসেছে এখন আবার রিষড়া স্টেশনে, আর স্টেশন থেকে ট্রেনও পেয়ে গেছি। আমার শরীর খারাপ, কিন্তু আমার মধ্যে পুরো ফুল এনার্জি আছে। তারপরে চলে এসেছি একবারে কোন্নগর স্টেশন। এসে নিয়ে এসে একটু কাউতালি মারছিলাম ওর সাথে, কারণ কাউতালি মারতে আমার প্রচণ্ড ভালো লাগে। তারপরে বাড়ি চলে এসেছি। Thanks for watching.